আমি এসে গেছি।
কেমন নাচতে নাচতে ঢুকে গেল, জামাইকে আসতে দে আগে। আসো চো। আসতে একটু দেরি হয়ে গেল না?
আমি ওকে বলছিলাম।
তুই চুপ কর, তোরই দোষ আছে। তুই নিশ্চয় সাজতে দেরি করেছিস, নাহলে আমার জামাই এত দেরি করে না।
जोर का झटका है जोरों से लगा, हाँ लगा।
কার জন্য জল নিয়ে যাচ্ছিস?
ওর জন্য।
স্টিলের গ্লাসে জল নিয়ে এসছিস? এখনো কিছু শিখলি না, কাঁচের গ্লাসে নিয়ে যা।
স্টিলের গ্লাসে খেলে কি হবে?
আমার জামাইটা ভালো মানুষ বলে না তোর এইসব অত্যাচারগুলো সহ্য করে যাচ্ছে।
जोर का झटका है जोरों से लगा, हाँ लगा।
বাবা জীবন ঘেমে যাচ্ছ? আরে এসি তো চলছে, পাখা তো চলছে, তুই চুপ করে বসে আছিস কেন? একটু হাওয়া কর।
কোথায় ঘেমে যাচ্ছে? এসির হাওয়া ঠান্ডা হাওয়া।
হাওয়া করতে বলেছি তো, হাওয়া কর।
जोर का झटका है जोरों से लगा, हाँ लगा।
কি সব পাগলের মতো চালিয়েছো বলো তো? চেঞ্জ করো টিভিতে।
তুই আমার সামনে আমার জামাইকে পাগল বলছিস? সরি বল।
হুম, সরি সরি, চেঞ্জ করো। এ নাও মা, এটা তোমার জামাই তোমার জন্য পছন্দ করে এনেছে। কেমন হয়েছে বলো?
আমার জামাইয়ের তো সেরাই পছন্দ হবে, ওর পছন্দ কোনোদিন খারাপ হতেই পারে না। খালি তোকে কি করে পছন্দ করে ফেললো কি জানি।
হুম, গাধার মতো আর হেসো না। হুম, সরি সরি সরি, হ্যাঁ সরি।
शादी बन गई उम्र कैद की सजा, हाँ सजा।